আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীর, Education Centre twenty four hour channel আপনাদের স্বাগতম। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বিস্তার পরিমাপ, এই অধ্যায়ের দুইশো বারো ও দুইশো তেরো পৃষ্ঠার কাজসমূহ নিয়ে আলোচনা করব। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আমরা লক্ষ্য করি দুইশো বারো পৃষ্ঠায় ও দুইশো তেরো পৃষ্ঠায় কী কাজ রয়েছে। এখানে এখানে যদি আমরা লক্ষ্য করি, একটি উদাহরণের মাধ্যমে আমাদেরকে পরিসংখ্যানের বিষয়টি বোঝানোর চেষ্টা করছে। দেখি উদাহরণটা কি, যে তুমি তো জানো তোমার জেলার স্কুলগুলো নিয়ে প্রতি বছর জেলাভিত্তিক টি টোয়েন্টি স্কুল ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। বরাবরের মতো এবারও তোমাদের স্কুলের ক্রিকেট দল ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ধরো প্রতিযোগিতায় দশটি ম্যাচে তোমাদের স্কুলের দুজন ব্যাটসম্যান এ ও বি করা রান এবং ফাইনাল ম্যাচের নিবেশন সারণী নিম্নরূপ। অর্থাৎ ব্যাটসম্যান এ দশটি ম্যাচে এই সকল রানসমূহ করছে এবং ব্যাটসম্যান বি এই সকল দশটি ম্যাচে এই সকল রানসমূহ করছে। এখন দেখি কাজ। এখানে পরামর্শ, কি পরামর্শ? তোমাদের ক্লাসের শিক্ষার্থীদের নিয়ে দুইটি দল গঠন করে কি কয়েকটি ক্রিকেট ম্যাচ আয়োজন করো। তারপর যে কোনো দুই বা তিনজন ব্যাটসম্যান বা বোলারের স্কোর সংগ্রহ করো। এই কাজটা আমরা পরে দেখব, যেহেতু এটা প্র্যাকটিক্যাল বিষয়। আমরা এখানে এক এবং এ এবং বি ব্যাটসম্যান, ব্যাটসম্যান এ এবং ব্যাটসম্যান বি এর জন্য কিছু কাজ আছে দুইশো তেরো পৃষ্ঠে, সেটা লক্ষ্য করি। এখানে ব্যাটসম্যান এ এর ক্ষেত্রে ব্যাটসম্যান এ এর গড় রান নির্ণয় করো এবং ব্যাটসম্যান বি এর গড় রান নির্ণয় করো। তারপরে ব্যাটসম্যান এ এর রানের মধ্যক নির্ণয় করি, উপাত্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ব্যাটসম্যান বি এর রানের মধ্যক নির্ণয় করি, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এবং অন্য একটি কাজ আছে মাথা খাটাও, এটা আমরা করব। আমরা এই কাজসমূহ করব। এখন আমরা এই কাজসমূহের সমাধান লক্ষ্য করি। প্রথমে আমরা ব্যাটসম্যান এ এর গড় রান নির্ণয় করব, পরবর্তীতে ব্যাটসম্যান বি এর গড় রান নির্ণয় করব, তারপরে ব্যাটসম্যান এ এর রানসমূহের মধ্যক নির্ণয় করব, তারপরে ব্যাটসম্যান বি এর রানসমূহের মধ্যক নির্ণয় করব। আমরা সমাধান লক্ষ্য করি। আমরা যদি লক্ষ্য করি ব্যাটসম্যান এ এর মোট রান, অর্থাৎ দশটি ম্যাচে তার সকল রানসমূহকে যদি আমরা যোগ করি, আমরা সকল রানসমূহকে যদি যোগ করি ক্যালকুলেটর দিই তাহলে কত আসে? পাঁচশো তিরিশ। তার মোট ম্যাচ সংখ্যা কয়টা? দশটা। আমরা যদি লক্ষ্য করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি ম্যাচে তার মোট রান পাঁচশো তিরিশ। এখন ব্যাটসম্যান এ এর গড় রান, অর্থাৎ মোট রানকে মোট ম্যাচ সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। মোট রান ছিল পাঁচশো তিরিশ এবং মোট ম্যাচ দশটি। পাঁচশো তিরিশকে আমরা দশ দিয়ে যদি ভাগ করি তাহলে আসবে কত? তেপ্পান্ন। অর্থাৎ ব্যাটসম্যান এ এর গড় রান তেপ্পান্ন। অন্যদিকে যদি আমরা লক্ষ্য করি ব্যাটসম্যান বি এর প্রথমে আমরা মোট রান নির্ণয় করবো, অর্থাৎ দশটি ম্যাচে সে মোট কত রান করছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ এই দশটি ম্যাচে এখানেও সে তার গড় রান, তার মোট রান, মোট রান কত আসছে? পাঁচশো তিরিশ। এবং মোট ম্যাচ সংখ্যা সেও দশটি ম্যাচ খেলছে। ব্যাটসম্যান বি এর গড় রান, আমরা মোট রানকে মোট ম্যাচ সংখ্যা দিয়ে যদি ভাগ করি তাহলে তেপ্পান্ন, অর্থাৎ ব্যাটসম্যান এ এর গড় রানও তেপ্পান্ন এবং ব্যাটসম্যান বি এরও গড় রান তেপ্পান্ন। এবার আমরা তৃতীয় কাজে যদি লক্ষ্য করি ব্যাটসম্যান এ এর রানের মধ্যক নির্ণয়। ব্যাটসম্যান এ এর রানের মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমাদের উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ ঊর্ধ্বক্রম কি ছোট থেকে বড় ক্রম অনুসারে প্রথমে এই মানসমূহকে আমাদের সাজানো দরকার। যে কোনো উপাত্ত সমূহ যদি আমরা এভাবে মধ্যক নির্ণয় করতে চাই তো অবশ্যই উপাত্ত সমূহকে আমরা ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজিয়ে নেব। তো প্রথমে আমরা ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাইলাম শূন্য পাঁচ তিরিশ তিরিশ বিয়াল্লিশ, অর্থাৎ এভাবে আমরা সাজাইলাম। সাজানোর পরে আমরা কিভাবে মধ্যকটা নির্ণয় করবো আমরা লক্ষ্য করি। এখানে আমরা উপাত্তগুলো দেখি, দশটি উপাত্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন দশটি উপাত্তকে যদি আমরা মাঝখানে বিবেচনা করি যে মাঝখানে কে কে আছে, অর্থাৎ বাম পাশে যদি আমরা এক দুই তিন চার চারটিকে আমরা এভাবে একটি দাগ দিয়ে দিই এবং ডান পাশেও যদি আমরা এভাবে চারটিকে দাগ দিয়ে দিই আর ভাগ করবে, তাহলে মাঝখানে কিন্তু আমাদের দুইটা থাকবে, বিয়াল্লিশ এবং চৌষট্টি। তাহলে মধ্যক হবে বিয়াল্লিশ প্লাস চৌষট্টি ভাগ দুই। যদি এখানে উপাত্ত সংখ্যা দশটি না থেকে এগারোটি থাকতো তাহলে আমরা কি করতাম, বাম পাশে পাঁচটি এবং ডান পাশে পাঁচটি নিয়ে বক্স করতাম, মাঝখানে যে এটা থাকতো ওইটা হচ্ছে আমাদের মধ্যক। যেহেতু এখানে দশটি অর্থাৎ জোড় সংখ্যক উপাত্ত রয়েছে সেজন্য আমাদের এখানে দুইটি সংখ্যা থাকবে, অর্থাৎ দুই ভাগে ভাগ করার পরে মধ্যবর্তী স্থানে আমাদের দুইটি সংখ্যা থাকবে। এই দুইটি উপাত্তকে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যক পেয়ে যাব। তাহলে ব্যাটসম্যান এ এর রানের মধ্যক কত হবে? বিয়াল্লিশ প্লাস চৌষট্টি ভাগ দুই, যদি দুই করি তাহলে কত হবে? তেপ্পান্ন। অর্থাৎ এক্ষেত্রে ব্যাটসম্যান এ এর রানের মধ্যকও তেপ্পান্ন। এখন আমরা ব্যাটসম্যান বি এর রানের মধ্যক লক্ষ্য করব।
প্রথমে মধ্যক নির্ণয় করার জন্য অবশ্যই রানসমূহকে আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে হবে। ব্যাটসম্যান বি এর রানসমূহকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এখানে আমরা ঊর্ধ্বক্রম কি ছোট থেকে বড় ক্রম অনুসারে আমরা সাজিয়ে নিলাম। এখন একই সিস্টেমে এই উপাত্ত সমূহকে আমরা দুইটি ভাগে ভাগ করে নিব এবং মধ্যবর্তী স্থানের মানসমূহকে আমরা যদি যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা মধ্যক পেয়ে যাব। এখানে বাম পাশে চারটি, ডান পাশে চারটি, মোট আটটিকে আমরা আলাদা করলাম। তাহলে মাঝখানে কতটি উপাত্ত থাকবে? দুইটি উপাত্ত থাকবে। এই উপাত্ত দুইটিকে আমরা যোগ করে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা মধ্যক পেয়ে যাব। তাহলে তেপ্পান্ন প্লাস তেপ্পান্ন ভাগ দুই অর্থাৎ তেপ্পান্ন, তাহলে মধ্যক আমরা কত পাইলাম? তেপ্পান্ন। তাহলে ব্যাটসম্যান এ এর রানসমূহের মধ্যক ছিল তেপ্পান্ন এবং ব্যাটসম্যান বি এর রানসমূহের মধ্যকও তেপ্পান্ন। আমাদের এই চারটি কাজ করা শেষ। এখন আমরা মাথা খাটাও নামে যেই অন্য একটি কাজ রয়েছে সেই কাজটি করব। প্রথমে আমরা কাজটি দেখে নিই যে আমাদের কি বলছে। আমরা যদি লক্ষ্য করি উভয় ব্যাটসম্যানের করা রানের গড় মধ্যক নির্ণয় করে কি মান পেলে? দুজনেরই রানের গড় এবং মধ্যক একই। হ্যাঁ, আমরা দুজনের রানের গড় মধ্যক একই পেয়েছি। তোমাদের কি মনে হয় তোমাদের কি মনে হয় এই দুজন খেলোয়াড়ের পারদর্শিতা একই? অর্থাৎ এখানে আমরা লক্ষ্য করছি যে ব্যাটসম্যান এ এবং ব্যাটসম্যান বি উভয়ের রানের গড় মধ্যক একই, তাহলে কি তাদের পারদর্শিতা একই? একেবারেই না, কারণ সমান সংখ্যক ম্যাচ খেলে ব্যাটসম্যান এ এর রানের পরিসর শূন্য থেকে একশো সতেরো, অর্থাৎ ব্যাটসম্যান এ সর্বনিম্ন শূন্য রান করছে এবং সর্বোচ্চ একশো সতেরো রান করছে। এখানে তার রানের পরিসর শূন্য থেকে একশো সতেরো এবং ব্যাটসম্যান বি এর রানের পরিসর ছিচল্লিশ থেকে ষাট। ভেবে দেখো তো দুজন ব্যাটসম্যানের পারদর্শিতার ধারাবাহিকতার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। এখানে আমরা লক্ষ্য করতে পারি যে ব্যাটসম্যান এ এর রানের পরিসরটা কিন্তু বেশি, অর্থাৎ সে সর্বনিম্ন শূন্য করছে এবং সর্বোচ্চ একশো সতেরো রান করছে। অন্যদিকে ব্যাটসম্যান বি সে সর্বনিম্ন ছেচল্লিশ রান করছে এবং সর্বোচ্চ ষাট রান করছে। তো তার সর্বোচ্চ যে রানটা রানটা কম, যার কারণে তার পরিসরটা কম আসছে। তো এখন বলছে ভেবে দেখো তো দুই ব্যাটসম্যানের পারদর্শিতার ধারাবাহিকতার মানের কোনো পার্থক্য আছে কিনা। যদি থাকে তার সংক্ষেপে নিচের খালি বক্সে যুক্তিসহ তোমার মতামত লেখো। অবশ্যই পার্থক্য আছে, আমরা পার্থক্যটা লক্ষ্য করি। আমরা দুই ব্যাটসম্যানের খেলার পারদর্শিতার পার্থক্যটা কি লক্ষ্য করতে পারি? উভয় ব্যাটসম্যানের রানের গড় মধ্যক একই হলেও এ ব্যাটসম্যানের রানের পরিসর শূন্য থেকে একশো সতেরো, বি ব্যাটসম্যানের রানের পরিসর ছেচল্লিশ থেকে ষাট অপেক্ষা বেশি, অর্থাৎ এ ব্যাটসম্যানের রানের পরিসরটা বি বি ব্যাটসম্যানের রানের পরিসর অপেক্ষা বেশি। তাই আমরা বলতে পারি ব্যাটসম্যান এ এর পারদর্শিতা বেশি, অর্থাৎ যার রানের পরিসর বেশি থাকবে তার পারদর্শিতা বেশি হবে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।